আলেম ওলামা যে কথা বলে ওই পক্ষে থাকি। আলেম ওলামা যে জিনিসটা থেকে আমাদেরকে বিরত থাকতে বলে সেই জিনিস থেকে আমরা নিজেদেরকে সরিয়ে নিই, নিজেদের সন্তানগুলোকে সরিয়ে নিই। কিসের জন্য? আমরা কাল হাসরের ময়দান সুখকর জীবন যাপন করার জন্য। কিসের জন্য? সুখকর জীবন যাপন করার জন্য। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আসছে, আল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন আহাদিকুম সাকাতা আলা বাঈরিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন একজন বান্দার তাওবায় আমি ওই পরিমাণের চাইতেও বেশি খুশি হই, মক্কার মরুভূমির মাঝে কোন ব্যক্তির উট যদি হারিয়ে যায়, ওই ব্যক্তি উট পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়, আমি রব্বে কারীম আমার বান্দা শত লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ করার পর আমার কাছে যদি একবার নেক নিয়তে যদি তাওবা করে, আমি রব্বে